ষড়যন্ত্রের তথ্যটা সামনে চলে এসছে, প্রমাণ হয়ে গিয়েছে যে সন্দেশখালিতে নারী নির্যাতনের নামে যে মিথ্যার বেসাতি, যে ভয়ঙ্কর কুৎসিত ঘৃণ্য নোংরা চক্রান্ত করা হয়েছিল, তার মধ্যে নানা ধরনের প্রলোভন ছিল, টাকার খেলা ছিল, রাজনৈতিক চক্রান্তকারীরা কিছু মানুষকে ভুল বুঝিয়ে টাকার লোভ দেখিয়ে একটা কুৎসিত পরিবেশ পরিস্থিতি তৈরি করার দিকে ঠেলে দিয়েছিল। যে ভিডিওটিতে এটা ফাঁস হয়ে গেল, আজকে স্পষ্টতই অমিত শাহের প্রচারেও বোঝা গেল যে তারা ব্যাকফুটে, বলার ক্ষমতা হলো না তো ভিডিওটি নিয়ে। অমিত শাহজি ভিডিওটিকে তো চ্যালেঞ্জ করতে পারলেন না। এই যে ভিডিওটা সামনে এসছে, বিজেপির মন্ডল সভাপতি গঙ্গাধর কয়াল পরিষ্কার স্বীকার করে দিচ্ছে কত বড় চক্রান্ত হয়েছিল, তার সঙ্গে শুভেন্দু থেকে আরম্ভ করে আর কে কে জড়িত, অস্ত্রের খেলা, টাকার খেলা, মা বোনেদের অসম্মান করা, বাংলার 5 কোটি মা বোনকে অসম্মান করা হয়েছে, সন্দেশখালীর মা বোনেদের অসম্মান করা হয়েছে। অমিত শাহজি কিন্তু আজকে পরিষ্কার ব্যাকফুটে এবং সন্দেশখালীর ভিডিওটাকে চ্যালেঞ্জ করার হিম্মত ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর হয়নি, কারণ ভিডিওটা সঠিক।
কিন্তু
যদি মাঝখানে কথা বলো তাহলে খুব মুশকিল।
না শুনলে ভাবলাম শেষ।
এবার আমাদের পরিষ্কার বক্তব্য যে অবিলম্বে আইনি ব্যবস্থা প্রয়োজন। এই লোকটিকে বিজেপি প্রভাব খাটাচ্ছে, নানাভাবে প্রভাবিত করছে, একে কাস্টাডিতে নিয়ে জেরা করা প্রয়োজন। যারা যারা এই প্লটে জড়িত তাদের গ্রেফতার করতে হবে, কারণ এর সঙ্গে রাষ্ট্রদ্রোহিতা, রাজ্যের বিরোধিতা, সরকার বিরোধী চক্রান্ত, বেআইনি জমায়েতে উৎসাহ দেয়া, দাঙ্গা হাঙ্গামার প্ররোচনা দেয়া, ধর্ষণ এবং এই ধরনের ঘটনার মিথ্যা তথ্য, মিথ্যা সাক্ষ্য দেয়া, এই সংক্রান্ত যাবতীয় ধারাগুলি আছে আইপিসিতে, সেগুলি প্রয়োগ করে অবিলম্বে এদের গ্রেফতার করতে হবে। হয় রাজ্য পুলিশ ব্যবস্থা করুক, আর না হলে যদি কোনো আইনি, ওই সিবিআই এর ওখানে একটা ফ্যাকড়া আছে, তাতে কোনো আইনি কোনো জটিলতা থাকে, তাহলে যে পদ্ধতিতে এই জটিলতা কাটিয়ে এই গঙ্গাধরকে কাস্টাডিতে নেওয়া যায়, এই চক্রান্তকারীদের কাস্টাডিতে নেওয়া যায়, সেই পদক্ষেপগুলো সংশ্লিষ্ট তদন্তকারী এজেন্সি যেটাই আইনে হয় তারা সেই ব্যবস্থা অবিলম্বে নিক।
কারণ বাংলার মানুষ বুঝতে পারছেন, সন্দেশখালীর নারী নির্যাতন নিয়ে আমরা তখন থেকে বলেছিলাম, আমরা পরপর প্রশ্ন করেছিলাম, সমাজে কুৎসিত ঘটনা, উন্নাও, হাতরাস, বিজেপির জায়গা, বিজেপির এমপি, মণিপুর, গুজরাট, কুৎসিততম ঘটনা ঘটেছে। কিন্তু এই যে